আর হাতে গোনা কটা দিন পরেই আমার জীবনের সবথেকে মূল্যবান দিন আসছে, সেটা হলো আমার বিয়ে। দশ বারো বছর কাটিয়ে ফেলার পর একসাথে মনে হয়েছিল না না এবার বিয়েটা করতে হবে। নয় নয় করে চোদ্দো বছর কেটে গেল, ফাইনালি আমরা বিয়েটা করছি। বিয়ে যখন করছি তখন নেমন্ত্রণ তো করতে হবে, তাই নেমন্ত্রণ করার জন্য আজকে বিয়ের ফার্স্ট কার্ডটা নিয়ে চলে গিয়েছিলাম তাকে ইনভাইট করতে। পৌঁছে গিয়েছিলাম নৈহাটি জাংশনে। তারপর যা ভাবা তাই কাজ, জীবনে কখনো আসিনি এর আগে নৈহাটিতে। ওখানে পৌঁছে দেখলাম ওয়েদারটা খুব ভালো, বৃষ্টি পড়ছিল। নিজের পছন্দ মতো একটা ডালা কিনে সুন্দরভাবে সেটা সাজিয়ে চলে গিয়েছিলাম আজ আমি বড়মার কাছে। তাকে যতবার দেখি মন ভরে যায়, তবে সামনে থেকে দেখার সুযোগ এর আগে হয়নি। সবসময় ফেসবুকের রিলসেই দেখেছি। আজকে আমি তার সামনে দাঁড়িয়ে, তার মন্দির প্রাঙ্গণে আমি দাঁড়িয়ে, এর থেকে বড় সৌভাগ্য বোধহয় আর কিছু হয়নি সেদিন আমার জীবনে। লাইনে দাঁড়িয়েছিলাম। এখানে কখন পুজো হয় না হয় সমস্ত কিছু ডিটেলসে দেওয়া আছে। আমার বড়মার পুজো শুরু হয় সকাল আটটা থেকে বেলা একটা পর্যন্ত, তারপর দেড়টা থেকে আবার আড়াইটা পর্যন্ত, তারপর আবার সন্ধেবেলায় সন্ধ্যা আরতিও হয় ওখানে। সুন্দর করে বিয়ের কার্ডটা দিয়ে চলে গিয়েছিলাম আমার বড় মার কাছে। বড় মাকে দেখার পর সে যে কী হয়েছিল আমার মনের মধ্যে আমি কাউকে বলে বোঝাতে পারবো না। যাকে সারা জীবন রিলসে দেখে আসলাম, যাকে সারা জীবন অনলাইনে দেখে আসলাম, আজ আমি তার সামনে। মনে ভক্তি ভরে পুজোটা দিলাম। তারপর বেরিয়ে গেলাম মেন গেট দিয়ে। রাস্তায় আশেপাশে অনেক দোকান ছিল। সবথেকে মজার ব্যাপার, বড়মাকে এতদিন ডেকেছি আমি মনে মনে, বড়মার কোনো ছবি আমার কাছে ছিল না। তাই আজকে সেই ছবি কেনার দিন। আজকে মায়ের মুখের ছবি দুটো নিয়ে নিয়েছিলাম, একটা বাড়ির জন্য, একটা আমার কাছে রাখার জন্য। তারপর মায়ের প্রসাদ খেয়ে আর জল খেয়ে নিজের উপোসটা ভেঙেছিলাম। তারপর আবার কি, আবার চলে গেলাম নৈহাটি জাংশনে। ট্রেনও এসে হাজির। চলো এবার ফেরা যাক।